মনের টান থাকলে কখনো বিচ্ছেদ হয় না, আর স্বপ্ন যদি দুজনের এক হয় তাহলে কখনো অপূর্ণ থাকে না।
হাসি দেখে তোমরা আমারে কেউ ভুলে যেও না, সে আমার অনেক কষ্ট দিছে যা তোমাদের আমি বলতে পারি না।
তুমি অন্যের প্রিয়জন ছিলে আর আমি আমার প্রিয়জন ভাবতাম। তুমি অন্য কারোর জন্য স্টোরি দিতে, যা দেখে আমি খুশি হতাম।
ইচ্ছে করে হারালাম আমি, তুমি খুঁজে নিবে বলে। একটু সময় নিয়ে দেখলাম আমার গুরুত্ব কেমন ছিল আপনার কাছে।
স্মৃতি রয়ে গেল তোমার মেসেজগুলা, কখনো ছেড়ে যাবা না তুমি বলেছিলা।
পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো মানুষের মন, যেটা নিজের হয়েও অন্যের লাইগা কাঁদে।
একটা ছেলেকে সঠিক পথে আনতে একমাত্র তার শখের নারীর ভালোবাসাই যথেষ্ট।
জীবনে এমন একজন মানুষ খুব প্রয়োজন যে আমাকে বুঝবে, বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
অল্প বয়সে গল্প লিখি, লিখি হাজারো কবিতা, চোখ বন্ধ করলে ভেসে ওঠে তোমার সেই মায়াবী ছবিটা।
তোমাকে পাওয়ার পরে আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি জানো? তোমার পাশে দাঁড়িয়ে তোমার সফলতা দেখা।
যেই নারী আমার কথায় অবাধ্য হবে সেই নারী রূপে গুণে মহারানী হলেও তাকে আমার দরকার নাই।
আমার কিচ্ছু ভাল লাগে না, শুধু ভাল লাগে তোমার সাথে কথা বলতে আর তোমাকে দেখতে।
মা ভাবছে তার ছেলে না খেয়ে শুকিয়ে যাচ্ছে, কিন্তু মাকে কিভাবে বোঝাবো একটা মানুষকে হারিয়ে ফেলার কারণে তার ছেলে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে।
শরীরের যত্ন নেওয়া ভুলে গেছি গে, কারণ মন ভেঙে গেছে একজন যার অসম্ভব ভালোবাসতাম।
20 টাকার ঝালমুড়ি, 30 টাকার গোলাপ আর ফুটপাতে বিক্রি হওয়া চুড়ি, ব্যাস এইটুকুই আমার সাধ্য। এবার বলো, ভালোবাসতে ইচ্ছা হয় আমাকে?
আমি তোমাকে আমার সর্বোচ্চ দিয়ে চাইবো, কপালে যদি থাকে আমি তোমারই হব, কারণ আমি তোমার অনেক ভালোবাসি।
সে যদি আমার
আমি তোমাকে এভাবে ভালোবেসে যাব, কখনো তুমি আমাকে ভুলে যেও না। ফুল মনে করে যত্ন করে রেখে দিও, পাতা মনে করে ফেলে দিও না।
যে থাকতে মূল্য দিল না সে কি আর হারিয়ে গেলে খুঁজবে? যে আমার ভালোবাসায় বুঝলো না সে কি আর আমার মনের কষ্ট বুঝবে?
বেঈমান ছিলাম না, ঠকাই নেই আপনারে, সবই কপালের দোষ, এই দুনিয়ায় দোষ দিমো কারে।
কথা বলার ইচ্ছা নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার?
ঠকিয়েছ না? ব্যাপার না, একটা কথা মনে রেখো, মানুষ ঠকায় ক্ষণিকের জন্য, তবে সৃষ্টিকর্তা সে জেতায় সারা জীবনের জন্য।
বাস্তবে যার চোখে চোখ রাখিনি, কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার। আসলে কিন্তু তুমি বহু মাইল দূরে, তবু মন রে বুঝাই তুমি আমার।
ভেঙে গেছে মন, মুছে গেছে আশা। আমি যাকে ভালোবাসলাম তার মনে আজ অন্য কারো ভালোবাসা।
কথাটা মাথায় রাইখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক্ত।
না বললে কে কখনো জানতেই পারবে না। একটা বাচ্চা যেভাবে খেলনার জন্য কান্না করে, আমিও ঠিক সেইভাবে কান্না করছিলাম একটা মানুষকে পাওয়ার জন্য। আফসোস, খোদা আমার ভাগ্যে মানুষটাকে লেখে নেই।